এই পৃথিবীতে এমন কিছু স্থান আছে যেখানে গেলে মনে হয় সময় যেন থেমে গেছে, যেখানে প্রকৃতি, নীরবতা আর আধ্যাত্মিকতা একসাথে মিশে এক অনন্য অভিজ্ঞতা তৈরি করে। আজ আমরা চলেছি এমনই এক স্থানে, থাইল্যান্ডের Phetchabun প্রদেশের Khao Kho পাহাড়ে, যেখানে মেঘের রাজ্যে দাঁড়িয়ে আছে পাঁচটি মুখে ধ্যানমগ্ন এক বিশাল বুদ্ধ মূর্তি। এই ভিডিওতে আপনি শুধু একটি মন্দির দেখবেন না, আপনি অনুভব করবেন এক আধ্যাত্মিক যাত্রা। চলুন শুরু করি আমাদের এই অনন্য ভ্রমণ। wat pha sorn kaew, যার অর্থ কাচের পাহাড়ে মন্দির। এটি থাইল্যান্ডের অন্যতম একটি বৌদ্ধ মন্দির। 2004 সালে নির্মাণ শুরু হওয়া এই মন্দিরটি 2010 সালে পূর্ণতা পায়। এটি সাজানো হয়েছে প্রায় 50 লক্ষ রঙিন মোজাইক, চীনামাটির টুকরো ও কাচের টাইলস দিয়ে। প্রতিটি দেয়াল, প্রতিটি সিঁড়ি, এমনকি প্রতিটি স্তম্ভ যেন এক একটি শিল্পকর্ম। এখানে দাঁড়িয়ে আপনি বুঝতে পারবেন, ধর্ম শুধু বিশ্বাস নয়, এটি এক রূপের, রঙের ও সৌন্দর্যের প্রকাশ। মন্দিরের চারপাশে রয়েছে ফুলের বাগান, ধ্যানের কক্ষ এবং পাহাড়ের চূড়ায় বসে থাকা ধ্যানমগ্ন বুদ্ধের মূর্তি। সব মিলিয়ে এক স্বর্গীয় পরিবেশ। এই মন্দিরের সবচেয়ে বিস্ময়কর ও মনোমুগ্ধকর অংশ হল পাঁচমুখী বুদ্ধ মূর্তি। এই মূর্তিটি পাঁচটি বুদ্ধের মুখ নিয়ে তৈরি, একটির উপর আরেকটি বসানো, যেন ধ্যানের স্তরে স্তরে উঠে যাওয়া এক আধ্যাত্মিক সিঁড়ি। প্রতিটি মুখ প্রতীক করে বুদ্ধের জীবনের এক একটি ধাপ: জন্ম, ত্যাগ, ধ্যান, বোধিলাভ এবং নির্বাণ। এই মূর্তির সামনে দাঁড়িয়ে আপনি শুধু ছবি তুলবেন না, আপনি থেমে যাবেন, চুপ করে দাঁড়িয়ে থাকবেন, আর হয়তো নিজের ভিতরের কোনো প্রশ্নের উত্তর খুঁজে পাবেন। মূর্তির পেছনে পাহাড়, সামনে মেঘ, যেন বুদ্ধ নিজেই প্রকৃতির মাঝে ধ্যান করছেন। সিদ্ধার্থ গৌতম এক রাজপুত্র, যিনি রাজত্ব ত্যাগ করে খুঁজেছেন সত্য। তিনি আমাদের শিখিয়েছেন, তোমাদের মনই তোমাদের সব কিছু। তুমি যা ভাবো তুমি তাই হয়ে ওঠো। ঘৃণা কখনো ঘৃণার মাধ্যমে শেষ হয় না, ভালোবাসার মাধ্যমেই তা শেষ হয়। এই মন্দিরে এসে মনে হয় এই কথাগুলো শুধু বইয়ের পৃষ্ঠা নয়, এগুলো জীবনের বাস্তবতা। এখানে প্রতিটি নিঃশ্বাস যেন ধ্যান, প্রতিটি দৃশ্য যেন দর্শন।
আপনি যদি কখনো নিজের ভিতরের শান্তি খুঁজে না পান, তাহলে এখানে এসে একবার চোখ বন্ধ করে দাঁড়িয়ে থাকুন। আপনার মন নিজেই আপনাকে পথ দেখাবে।
Thailand এ ঘুরতে এসে আপনি যেখানেই যান না কেন বুদ্ধার টেম্পল আপনি পাবেন সব জায়গায়, কিন্তু সবচেয়ে সুন্দর বুদ্ধার টেম্পল যদি আপনি দেখতে চান তাহলে খুব সম্ভবত আপনাকে নর্থে আসতে হবে। Phetchabun নামে একটা প্রভিন্স আছে, এই প্রভিন্সের ল্যান্ডমার্ক হলো এই 5-headed Buddha. তো এই 5-headed বুদ্ধার ভিতরে নিচে গ্রাউন্ডে হচ্ছে যে এই বুদ্ধার অবস্থান। আপনারা যদি একটু অফ বিটে কোনো জায়গা ভিজিট করতে চান, বেসিক্যালি ব্যাংকক, পাতায়া বা ক্রাবি, ফুকেট ছাড়া, তাহলে নর্থে চলে আসবেন। এখানে টেম্পারেচারও অনেক কম। ব্যাংকক বা পাতায়া যখন আপনি ঘুরতে যাবেন অনেক গরম পাবেন। আমি অগাস্ট মাসে আসছি এখানে, তারপরে এখানে টেম্পারেচার বেশ সহনীয় এবং বেশ ভালো। শীতের সময় এখানে 5-7 ডিগ্রি পর্যন্ত নামে। সো Thailand এ ঘুরতে আসলে অবশ্যই এই Phetchabun প্রভিন্সটাকে অবশ্যই আপনারা হচ্ছে যে কনসিডার করবেন এবং Thailand এর সবচেয়ে সুন্দর বুদ্ধের মন্দির আপনি এখানেই দেখতে পাবেন।
Khao Kho পাহাড়ে অবস্থিত এই মন্দিরটি ঘিরে আছে সবুজ বন, মেঘে ঢাকা পাহাড় আর শান্ত বাতাস। সকালে সূর্য ওঠার সময় মূর্তির চারপাশে ছড়িয়ে পড়ে সোনালি আলো, আর সন্ধ্যায় মেঘের মাঝে হারিয়ে যায় পুরো মন্দির, যেন স্বর্গের কোনো অংশ। এখানে দাঁড়িয়ে আপনি বুঝতে পারবেন প্রকৃতি নিজেই এক মন্দির। পাখির ডাক, বাতাসের শব্দ আর দূরের ঘণ্টাধ্বনি সব মিলিয়ে এক ধ্যানমগ্ন পরিবেশ।
বুদ্ধ টেম্পলটা এমনিতেই অনেক সুন্দর, তারপরে এই যে জায়গায় তারা এটাকে স্থাপন করছে, আপনি যদি এই জায়গাটা একটু দেখেন, আমার পিছনে তাকালে আপনি বুঝতে পারবেন কি সুন্দর পাহাড়। এত সুন্দর সুন্দর পাহাড়ের মাঝখানে এই টেম্পলটাকে তারা স্থাপন করছে। ফলে আপনারা এখানে আসলে একই সাথে পাহাড় এবং এই বুদ্ধ টেম্পল দুটোই একসঙ্গে এনজয় করতে পারবেন। আপনাদের অনেক ভালো লাগবে এই জায়গাটা। আমি যদি আরেকটু দেখাই আপনাদেরকে, এই হলো বুদ্ধ টেম্পল, তার পিছনেই এই হলো পাহাড়। এই পাহাড়ের দৃশ্য দেখেও মন একেবারে ভরে যাবে, দেখার মতো একটা জায়গা।
Wat Pha Sorn Kaew শুধু একটি মন্দির নয়, এটি একটি অনুভব। এটি এমন একটি স্থান যেখানে আপনি নিজেকে নতুনভাবে চিনবেন, যেখানে আপনি বুঝবেন শান্তি কোনো গন্তব্য নয়, এটি একটি অভ্যন্তরীণ অবস্থা। এই মন্দিরে এসে আপনি শুধু বুদ্ধকে দেখবেন না, আপনি নিজেকেও দেখবেন নতুন চোখে। এটি এমন একটি স্থান যেখানে আপনি হারিয়ে যেতে চাইবেন, আবার নিজেকে খুঁজেও পাবেন।
এটি থাইল্যান্ডের Phetchabun প্রদেশের Khao Kho পাহাড়ে অবস্থিত। ব্যাংকক থেকে গাড়িতে সময় লাগে প্রায় 5 থেকে 6 ঘন্টা। প্রবেশ মূল্য নেই, তবে পার্কিংয়ের জন্য সামান্য ফি রয়েছে। মন্দিরটি প্রতিদিন সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে। আর হ্যাঁ, ক্যামেরা আনতে ভুলবেন না, কারণ এখানে প্রতিটি কোণই এক একটি পোস্টকার্ড। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান আপনি কি কখনো এই মন্দিরে গিয়েছেন বা যেতে চান। আর এমন আরও আধ্যাত্মিক ও অনন্য ভ্রমণ কাহিনী পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।